চা বাগান শ্রমিকদের বকেয়া প্রভিডেন্ট ফান্ড নিয়ে এবার কড়া সুরে প্রতিবাদ জানালেন আলিপুরদুয়ারের সাংসদ মনোজ টিগ্গা। সোমবার জলপাইগুড়ি ভবিষ্যনিধি ভবনে রিজিওনাল পিএফ কমিশনার পবন কুমার বনসালের সঙ্গে এই বিষয়ে দীর্ঘ আলোচনা করেন তিনি। সাংসদ জানান, বহুদিন ধরেই চা বাগানের শ্রমিকরা অভিযোগ জানাচ্ছেন যে তাদের বেতন থেকে নিয়মিতভাবে প্রভিডেন্ট ফান্ড কাটা হলেও তা নির্দিষ্ট পিএফ অ্যাকাউন্টে জমা হচ্ছে না। এর ফলে অবসরের পর তারা বিপুল ক্ষতির মুখে পড়ছেন। এটা কোনোভাবেই বরদাস্ত করা যায় না। মনোজ টিগ্গা আরও বলেন, আমি নিজে চা বাগান থেকে উঠে আসা শ্রমিক পরিবারের ছেলে। কোনো মালিক যেন শ্রমিকদের ঘাম ঝরানো অর্থ আত্মসাৎ না করতে পারে তা নিশ্চিত করাই আমার কর্তব্য। আমি বারবার পিএফ দপ্তরে এসেছি, কিন্তু কোনো অগ্রগতি হচ্ছে না। এবার প্রয়োজনে হাইকোর্টের দ্বারস্থ হব। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, যেসব মালিক পিএফের টাকা জমা দিচ্ছেন না, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।
দেখুন, আমি বারবার পিএফ অফিসে আসছি যাতে যে অসাধু মালিকরা পিএফের টাকা জমা দিচ্ছে না, শ্রমিকদের কাছ থেকে 12% হারে টাকা কাটছে, কিন্তু শ্রমিকদেরও টাকা জমা দিচ্ছে না, পাশাপাশি ওনাদের যে পোষণ থাকে সেটাও তারা জমা করছে না। তো আমি এর আগেও পিএফ কমিশনার সাহেবকে বলেছি যে তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিতে হবে। পিএফই একমাত্র ভরসা যে রিটায়ারমেন্টের পরে আমরা কিছু টাকা পেতে পারি এবং শেষ জীবনটা যাতে আমরা ভালোভাবে কাটাতে পারি, কিন্তু সেটাও এই টিএমসির আমলে এটা হচ্ছে না। পাশাপাশি এইখানে দালাল চক্র চলছে, এখানে কার টাকা কে তুলে না নিয়ে যাচ্ছে কোনো মাই বাপ নেই। যেই চারটা বাগানে যত পিএফ এবং ইডিএলআই সেটেলমেন্ট হয়েছে, আমাকে 2015 থেকে 2025-এর লিস্ট লাগবে, তালিকা লাগবে যে অমুকের না, এই অমুক নাম, এর পিএফ নাম্বার এত, ডেট অফ সেটেলমেন্ট এই এবং এত টাকা ডিসবার্সমেন্ট হয়েছে। আমার এই পুরো তথ্য লাগবে। এই তথ্য যদি আমি পাই, আগামী দিন আমি হাইকোর্টে যাব।
অন্যদিকে রিজিওনাল পিএফ কমিশনার পবন কুমার বনসাল জানান, বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। শ্রমিকদের স্বার্থে যা যা প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে তার জন্য দপ্তর সদা সচেষ্ট।
माननीय जो सांसद महोदय ने डाटा मांगा था, वो कुछ कुछ डाटा हमने उनको उपलब्ध करा दिया है। जैसे डिफॉल्टर्स बागान की लिस्ट मांगी थी, वो हमने उनको दे दी है। उन्होंने, माननीय सांसद जी ने एफआईआर कितने की है वो दिया है। हमने आपको भी पहले बताया हुआ है कि हमने इस वित्तीय वर्ष में दो एफआईआर की है, सीतारामपुर प्रोजेक्ट पे की है और अभी अभी हाल में चूनाभट्टी में की है। पिछले साल हमने करीब 6 एफआईआर की थी और यदि हम विगत 6 वर्षों की बात करें तो हम लगभग 35 एफआईआर कर चुके हैं। तो यह कार्यालय डिफॉल्टर संस्थानों पर लगातार कार्रवाई कर रहा है। जहाँ तक डाटा की बात है तो माननीय सांसद महोदय को कुछ डाटा उपलब्ध करा दिया गया है और भी हम अपने लिमिटेड रिसोर्सेज में डाटा को कंपाइल करेंगे और उनको समय समय पर प्रोवाइड करने की पूरी पूरी कोशिश करेंगे।
চা শ্রমিকদের অধিকার নিয়ে এই কণ্ঠস্বর আরও একবার প্রমাণ করল সাংসদ মনোজ টিগ্গা শুধু মঞ্চে নয়, ময়দানেও লড়ছেন তাদের পাশে দাঁড়িয়ে। জেলা জুড়ে এই বৈঠকের বার্তা ছড়িয়ে পড়তেই শ্রমিক মহলে জেগেছে এক নতুন আশার আলো।